আমি Travel Engineer থেকে Mohammad Raihan as a senior visa consultant. আজকে আমরা UK নিয়ে কিছু কথা বলবো। আসলে আমরা UK মানে লন্ডন, সেখানকার ভিসা কিভাবে হয় বা কি কি ডকুমেন্টস লাগে, অথবা হচ্ছে গিয়ে এটা কি স্টিকার ভিসা না ই ভিসা, অথবা কত বছর কত মাসের দিয়ে থাকে, এইসব বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করবো শর্টকাটে। সো দেরি না করে তাহলে সেই সেই যাচ্ছি। সেটা হচ্ছে সবার প্রথমে UK ভিসাটি বেসিক্যালি হচ্ছে গিয়ে স্টিকার ভিসা। আপনাকে তারা স্টিকার ভিসা দিয়ে থাকবে। ডকুমেন্টস গতানুগতিক অন্যান্য কান্ট্রিতে যেরকম ডকুমেন্টস দরকার হয় ঠিক সেম ডকুমেন্টসগুলোরই দরকার হয়। তো UK আপনাকে কিসের উপর বেস করে ভিসা দিবে সেটি আমি বলি। সেটি হচ্ছে গিয়ে UK বেসিক্যালি হচ্ছে ব্যাংক ব্যালেন্সের যে লেনদেন, আপনার যে স্টেটমেন্ট, স্টেটমেন্টই থাকতে হবে একেবারে সূক্ষ্ম। স্টেটমেন্টের ভিতরে কোনো ধরনের কোনো এমন কোনো ফান্ড আনা যাবে না যেটা হঠাৎ করে অনেক বড় ট্রানজেকশন নিয়ে আসছেন। যেমন হচ্ছে গিয়ে আপনার গতানুগতিক ট্রানজেকশন হচ্ছে গিয়ে এক লাখ থেকে শুরু, সর্বোচ্চ এক লাখ থেকে শুরু করে সর্বনিম্ন ধরেন হচ্ছে গিয়ে একশো টাকারও ট্রানজেকশন আপনি করতেছেন, কিন্তু অ্যাপ্লাই করার ঠিক এক মাস আগেই আপনি হঠাৎ করেই এক লাখ, তিন লাখ, পাঁচ লাখ, দশ লাখ এরকম ট্রানজেকশন করতেছেন। এরকম ট্রানজেকশন করলেই ওরা আসলে বুঝতে পারে যে আসলে আপনি এগুলো ওদেরকে দেখানোর জন্যই একটা স্টেটমেন্ট তৈরি করছেন। তো এরকম করে করলে আসলে হবে না। আপনাকে যে স্টেটমেন্টটি ওটি আসলে ঠিকঠাক করেই দিতে হবে। গতানুগতিক আপনার স্টেটমেন্ট যেরকম ছিল সেরকমই দেওয়া লাগবে, সেরকম দিয়েই করতে হবে। তো এবার আসেন হচ্ছে গিয়ে নর্মাল যে ডকুমেন্টসগুলো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যে সকল ডকুমেন্টসগুলো দরকার হয় ঠিক সেম। এখানে জাস্ট যখন অ্যাপ্লাই করা হয়, অ্যাপ্লাইয়ের যে ফর্মটা, ওই ফর্মটাই হচ্ছে গিয়ে মেইন বলতে পারেন। একটি এক্সপিরিয়েন্স হাতের অ্যাপ্লাই করা এবং একটি আনাড়ি হাতের অ্যাপ্লাই করা অনেক পার্থক্য। আসলে একটি এক্সপিরিয়েন্স, যার এক্সপিরিয়েন্স আছে সে এক্সপিরিয়েন্স কিভাবে গ্যাদার করেছে, সে ভুল করতে করতেই কিন্তু জিনিসগুলো জানতে পেরেছে অথবা হচ্ছে গিয়ে জিনিসগুলো বুঝতে পেরেছে এরকম। সো আমাদের যে এক্সিকিউটিভ আছে, যে সিনিয়র বস আছে বা বসেরা আছে, তাদের মাধ্যমে কিন্তু আমাদের প্রত্যেকটা ফাইল সাবমিট করা হয় এবং সাবমিট করার পূর্বে অবশ্যই অবশ্যই ফুল ফাইলটি আমরা ক্লায়েন্টকে দেখাই যে আপনার ইনফরমেশনগুলো আপনি নিজে একটু দেখেন, নিজে দেখলে আপনার ভুলটি আপনি বের করতে পারবেন। আমরা তো দেখি একটি ফাইল সাবমিট করার আগে মিনিমাম হলো পাঁচ থেকে সাতবার আমরা একটি ফাইল রিভাইজ দিয়ে থাকি। তো UK এর ভিসা হচ্ছে, তার প্রমাণস্বরূপ আমরা আজকে একটা অলরেডি ভিডিও দিয়েছি, আপনারা দেখতে পারবেন, কিছুক্ষণের ভিতরে পাবলিক হবে, এটা পাবলিশড হবে, তো দেখতে পারবেন। মাত্র একটি কান্ট্রি ভিজিট করার মাধ্যমেই কিন্তু আমরা UK ভিসা করে দিয়েছি। তো আমরা বলবো UK রেশিও খুবই ভালো, আপনারা অ্যাপ্লাই করতে পারেন। এবং অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই আপনাকে অ্যাপ্লাই করার সময় যে ফর্মগুলো থাকে UK সঠিকভাবে আপনাকে পূরণ করার মাধ্যমে অ্যাপ্লাই করতে হবে। যদি একটি ফর্ম সঠিকভাবে পূরণ হয়, আপনার ভিসাটি হবে হান্ড্রেড পার্সেন্ট। তো দেরি না করে আজই চলে আসুন আমাদের অফিসে এবং আমাদের অভিজ্ঞ ভিসা কনসালটেন্ট এবং এক্সিকিউটিভ যারা আছেন তাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে আপনার ভিসাটি হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল করে নেন। জি, আসসালামু আলাইকুম।